আল্লাহ সামর্থ্য দিছে হাত লম্বা করেন কিছু বরকত নিয়ে আনেন নাইলে দেখবেন সব বরকত যে বোকা কোন জায়গায় জানেন এটা তো বুঝাইতে পারবো না মনে হয় মানবেন কিনা জানি না সব বরকত স্কোয়ারে যে বোকা নাইলে ইউনাইটেডে যে বোকা নাইলে সিঙ্গাপুর যে বোকা নাইলে থাইল্যান্ডে যে বোকা নাইলে শেষমেশ মাদ্রাজে যে বোকা সব বরকত ওদিকে চলে যাবে বরকত রাখেন কিছু আল্লাহ দিছে হাত লম্বা করেন সবচেয়ে দামি যেটা ওটা দেন খেজুর খান নিজে বারোশো টাকা কেজির ঠিক না বারোশো টাকা কেজির খেজুর নিজে খান সৎকার হিসাব করতে ফেতরার হিসাব করতে আসা একশো টাকা দামের খেজুরের হিসাব করেন ঠিক না রাগ হেন না কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম যদি আপনার ভিতরে কিছু থাকে সব পার্স নষ্ট হয়ে গেলে ওটা ভিন্ন কথা আর যদি কিছু পার্স এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম বারোশো টাকা দামের সুপকারি কিনলাম তিন কেজি পনেরোশো ষোলোশো টাকা দিয়া আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন একশো বিশ টাকা কেজির খেজুর খাইলেন কত দামের কত দামের আল্লাহর ধন আল্লাহ দিছে আল্লাহর জন্য লুটায় দেখেন না আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না দুনিয়ায় দশ গুণ বাড়ায়া দিব আখেরাতে হিসাব ছাড়া নিচে খাইলেন বারোশো টাকা দামের খেজুর আর ফেতরা হিসাব করতেছেন একশো টাকা দামের খেজুর ঠিক না সাড়ে তিন কেজির দাম ঠিক না কি বলেন হম হাত প্রসারিত করে হাত প্রসার সুযোগ করে দিয়া গেছে এক তো আমি একটা দুইটা বললাম আপনাদেরকে যে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য দুই রাস্তা দেখে না তৃতীয় আর একটা রাস্তা আছে সেটাই আল্লাহ রসুল সাফ বলছে রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো নাই পূর্ণতা নিয়ে আসবে তোমার হাত খোলা ফেতরা হাত খোলা হাত খোলা বলবেন সত্তর টাকা দিলেই তো হবে হয়ে যাবে হয়ে যাবে কিন্তু বরকত আপনার কাছে থাকবে না বরকত কিন্তু যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে এটা আপনি বুঝবেনও না কিভাবে চলে যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান নিজের কাছে রাখতে চান তাহলে হাত লম্বা করেন দেখবেন বরকত অন্য কোথাও যাবে না আপনার কাছেই থাকবে অসুখ বিসুখ কি হবে না বলে হবে টুকটাক দিয়া সেরা যাবে হম কি দিয়া টুকটাক দিয়া আবার টিকটক মনে করেন না কিন্তু দেখেন না গরিবের এমনিই এমনি সেরা যায় এমনি সেরা যায় গরিবদের গুলো এমনি সেরা যায় আর আমাদের গুলা সারে না আমাদের গুলা মাশাল্লাহ এরম এরম লাগা লাগে বরকত এমন যাওয়া যায় হ্যাঁ এমন যাওয়া যায় অস্ট্রেলিয়ান গাবিও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে কিন্তু হামাগোড্ডি কখনো বন্ধ হয় না সারা জীবন চলতেই থাকে যাইতেই হয় লেখাই থাকে পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন আপনি অস্ট্রেলিয়ান ওই সুপার দুধ দাতা যে আপনি পনেরো দিন পরে দুধ দিতেই থাকবেন দিতেই থাকবেন দিতেই থাকবেন মৌত পর্যন্ত দিতে হবে রাগ হয়ে গেলেন সত্য এটাই আবার ডাক্তাররা থাকলেও রাগ হয়ে যেতে পারে যে কি বোঝায় আমার সব ইঙ্গিত তো আমাদের উপরে ঠিক না হ্যাঁ সত্য এটাই ফেতরার হাত লম্বা করেন কমসে কম একদিনের জন্য এক একদিনের জন্য এক একদিনের জন্য হইল ভিক্ষুককে নিজের কাতারে দাঁড় করে ওর মুখে হাসি আপনি জানেন না কাহিনী হয়তো শুনছেন কিন্তু আপনার ভিতরে অনুভূতি আসে নাই উমর রদিয়াল্লাহ তালু যে ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেখা চোখের পানি ছাড়ছিলেন তারপরে নিজের পিঠে বস্তার উঠায়া নিয়া পাকায়া খাওয়ায়া দূরে বৈশা বৈশা দেখতেছিলেন আর জিজ্ঞাসা করতেছিলেন চলেন কাজ তো হয়ে গেছে আপনি কি দেখেন বলে কানতে দেখছি এখন একটু হাসতে দেখতে চাই এই অনুভূতিটা আপনার ভিতরে নাই আপনার আমার ভিতরে নাই মাল আছে ধন আছে সম্পদ আছে কিন্তু এই ভিতরের ফিলিংস এই অনুভূতিটা নাই যে কাঁদতে দেখা লোকগুলাকে হাসতে দেখতে কত মজা লাগে অনুভূতি আমার সমাজে নাই আমার সমাজের লোকগুলা বলতে পারে আমরা শিক্ষিত আমরা এডুকেটেড আমরা এই আমরা সেই বলতে পারে কাগজ কলমে লেখাও থাকতে পারে এর জন্য বড় বড় অ্যাওয়ার্ডও পাইতে পারে কিন্তু ভিতরে অনুমতি নেই এটা আমি বিশ্বাস করি তাহলে কমসে কম একদিনের জন্য হইল গরিবকে ওই কাতারে দাঁড় করায় তুই কাতারে দাঁড় এই জন্য আসেন পরিপূরক হিসাবে তিনটা জিনিস রমজান তো আসলো মাত্র যদি যদি চাই চাই রমজান আসলো আমি কতটুকু নিতে পারলাম আমি তো কিছুই নিতে পারলাম না এর সাথে আমার সম্পর্ক হলো না এটা যদি এখনো পূর্ণ করতে চাই তাহলে আমাদের হাতে তিন বল এখনো বাকি একটা হলো কান্না চোখের পানি চড়ায় তবা ইস্তেফার এক নম্বর যে সময়টা হাতে আছে এটাকে পুরা যেভাবে কাজে লাগানোর আজকে রাতের থিকা লেগে রাত্র কম সে কম যেন হার হাত থেকে না ছোট দ্বিতীয় এটা দিনের বেলা যতটুকু আট দিনের জন্য ছুটি যাবে আর কত অফিসে যাবে আর কত আদালতে যাবে আছে দুনিয়ার বহুত দেশ আছে আমি চিনি রমজানের ছুটি আঠারো রমজান থেকে হয়তো শুধু জরুরি সেবা ছাড়া আমি চিনি দুনিয়ার অনেক দেশ দেশে রমজান রমজান ছুটি থেকে হ্যাঁ ঈদের পরের দিন থেকে খুলে যায় না এই রোজার ঈদ একদিন ঈদের দিনই তার পরের দিন আপনি রোজা রাখতে পারেন সাউওয়ালের রোজা ছয় রোজা রাখতে পারেন কোনো নিষেধ নেই ঈদের ঈদ একদিন কোরবানি ঈদের তিন দিন ঈদের পরের দিন খুলে যায় কিন্তু আঠারো রমজান থেকে ছুটি হয়ে যায় শুধু জরুরি সেবা খোলা থাকে আমি চিনি অনেক দেশ আমাকে সমস্ত দেশে আমি চিনি এখনো আছে নিয়ে আঠারো রোজা থেকে ছুটি যেন সবাই শেষ দশ দিন এতে কাপে বসতে পারে শেষ দশ দিন আল্লাহর সামনে কান্না কাটি কড়া হ্যাঁ কি জানি বাংলা একটা কথা আছে না চোখে আর নাকে এক কইরা ফেলছে কি জানি জানেন না কান্ডা কেটাকে কানসেও আবার নাক দিয়া বাহিরও হয়েছে এটা জানি কি বলে বাংলায় না একটা প্রবাদ বাক্য আছে হ্যাঁ নাকে মুখে এক কইরা ফেলছে নাক মুখে এক কইরা ফেলছে যেন শেষ দশ দিন এরকম কান্না নাকে মুখে এক করে আল্লাহকে রাজি করে প্রথম তো হলো তবা ইস্তেফা যে কটা সময় আছে কাজে লাগা এখন হইলো হাত লম্বা করে প্রসারিত করে বরকত নেন আল্লাহর কাছ থেকে আর তৃতীয় হইল ফেতরার ভিতরে বরকত হাত চোদ্দ লম্বা করতে পারে লিস্টি করেন যে ওই আপনি বলবেন যতটুক ফেতরা বেশি দিলে কি গুনা হবে কোনো গুনা হবে না কে বলছে গুণা হবে আপনি দামি খেজুরের দেন আর আল্লাহকে বলেন দেখেন কিন্তু আপনার লেগা দিতাছি আরে আল্লাহকে সাক্ষী রাখেন না আল্লাহকে বলেন না আপনার দেখেন কিন্তু কি দিতেছি ফিরত কিন্তু আমাকে এরকম চকচকে দিবেন আমি কিন্তু চকচকে দিতেছি বলেন না আল্লাহকে বলা যায় এইভাবে চকচকা দিয়ে আল্লাহকে বলেন দেখেন কিন্তু নোট কিরম চকচকা আমারটাও যেন চকচকা হয় ময়লা যেন না আল্লাহ রাজি আপনি যেরম দিবেন এর চেয়ে একশো গুণ চকচকা দিবেন কোটি গুণ চকচকা দিবে এই জন্য ফেতরা সবচেয়ে যদি সমর্থ থাকে হ্যাঁ ঈদের দিন সকালে আপনার উপরে ফেতরা ওয়াজিব হইল এতটুকু মাল আছে আপনার কাছে ঈদের দিন সকালে যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা ঈদের দিন সকালে আপনার কাছে আসছে তো আপনি সত্তর টাকা দিতে পারেন বাকি আল্লাহ যাকে সমর্থ দিছে মধ্যবিত্ত বলেন আর উচ্চবিত্ত বলেন যাদেরকে আল্লাহ সমর্থ দিছে তাদের উঁচা থিকা উঁচা ফেতরা দেওয়া উচিত উঁচা থিকা উঁচা নেন না খেজুর বারোশো টাকা কেজি করে খান নিজে আরে আমাদের তো জনসংখ্যা এখন নাই আগে তো প্রবাদ বাক্য ছিল মানুষের দন হইলে স্বামী স্ত্রী ডেলি মুসল্লায় পরে আল্লাহর কাছে চাইতো আল্লাহ জনদিয় জন নাইলে এই দনগুলা পাহারা দিয়া কে রাখবে এখন বাড়া কোথায় যেই বাড়িটি দেখবেন দুই বছরের বেশি নাই ঠিক না হ্যাঁ স্বামী স্ত্রী মিলা চারজন ঠিক না কি কি এখনো আর কার ঘরে এরকম বাচ্চা আছে যে বাইরে হইলে মিছিল দেখা যায় আগে ছিল আগে আগে ছিল বাড়ির থেকে বাইরে হইলে মানুষ মনে করত মিছিল বের ঠিক না হ্যাঁ ছিল বিশ্বাসণা ঠিকানা করে যাবেন হ্যাঁ বেশি দূরে যেতে হবে না বরিশুর সামনের দিকে না উল্টা কামরাঙ্গির চরের উল্টা হলো বরিশুর বরিশুর বাজারে যান বাজারে যে বলবেন মাস্টার সাহেবের বাড়ি কোনটা ওনার বাইশ জন সন্তান বাইশ জন কয়জন কয়জন আমি অ্যাড্রেস দিলাম যে উনি নাই মাস্টার সাহেব নাই ভালো সম্পর্ক ছিল আমি অনেক যেতাম ওনার কাছে ভালো সম্পর্ক ছিল বাইশ জন সন্তান একসাথে বাইরে হলে কি মিছিলের থেকে কম নাকি এতগুলা হইলে না আমি বসতাম যে আপনি সত্তর টাকা করে দিবেন ঠিক না এখন তো সন্তানই নেই হ্যাঁ এখন তো প্রবাদ বাক্য হলো এক সন্তানের জননী বুদ্ধিমতির রমণী ঠিক না এমন বুদ্ধি ঠিক না এমন বুদ্ধি পর্বে একটা হয়ে যায় তাহলে এখন মাথা দেওয়ালে থাকে ঠিক না দুইয়ের বেশি নিবেন না মায়ের স্বাস্থ্য ভাঙবেন না ঠিক না যারা দুইয়ের বেশি নেয় না ওগুলো স্বাস্থ্য কোন দিক দিয়ে ঠিক আছে আমাকে দেখান হাসপাতালে গেলে ওদের সিরিয়াল সবচেয়ে বেশি দেখা যায় কি বিশ্বাস হয় না আমার লোকে চলে আমি প্রমাণ দেখায় দিব আপনাকে এদের ডাক্তার দেখাই বেশি আগে যে আমাদের মা চাচিদের বাচ্চা ছিল হ্যাঁ গভিনাশ কিডনি একজন বাচ্চা ছিল উনি মাঝে মাঝে চিনতেনও না বাচ্চাদেরকে নাম বইলা বলতে হইতো বাবা আমি আপনার অফর করতেছে আদের। তো যেটা বুঝেইতেছিলাম হাসানের জন্য না আপনি বারোশো টাকা কেজির খেজুর দলে। অসুবিধা কি সাড়ে তিনশো সাড়ে তিন কেজি কয় টাকা হবে হুম গত বিয়াল্লিশশো আপনার ঘরে তো আছেই পুরা চারজন চার বিয়াল্লিশ আর কত হবে বিশ হাজার টাকা কত হলো না এক গরিব আপনি দিয়া দিলে হইতে পারে তার ঈদের দিন মুখে হাসি সেও আপনার কাতারে দাঁড়াবে সে খুশি হবে আপনি জানেন না জানেন না হইতে পারে কারো চোখের এক ফোটা খুশির পানি আপনার চিরজীবনের জন্য চাহান নামকে বুঝায় দিলে ওই পানি আপনার চোখ থেকে পড়ে নাই। অন্যের চোখ থেকে পড়ে এই জন্য তো আমার লোকে অনেকের মিলে কম আমি তো বলি সবার উপর আঙ্গুল উঠেও না অনেক সময় দেখা যায় হয়তো আমরাও দেখি সমাজে নামাজি না নামাজি না তেমন দেশি দিনদান না কিন্তু কিছু কাম আর এরকম আমি জানি আমার এই মহল্লায় ছিলেন আমি চিনি কিছু লোক ছিলেন আমার মহল্লায় নাই এরা তেমন দিনদার ছিল না কিন্তু আমার মনে হয় আমি বিশ্বাস আল্লাহর কাছে বিশ্বাস রাখি আল্লাহ মনে হয় মাফ করে দিছে তার কিছু কাম এরকম ছিল কেউ মেয়ে বিয়ে দিতে পারে নাই দেখা গেছে চুপে চুপে কালেকশন করে টাকা দিয়ে বিয়ে দিয়ে দিছে ওই মেয়ে বাসর চোখ দিয়া ঝড়াইছে আমার বিশ্বাস এই ব্যক্তির নাম বুঝা গেছে এরকম কিছু আমল আছে যেগুলো লুকাইতো থাকে লুকাইতে আমি চিনি আমার এই মহল্লায় কিছু লোক ছিল কিছু লোক ছিল কিছু লোক ছিল সারা বছর যেমনই হোক রমজান আসলে মসজিদ এক দিনও ছাড়ে না রমজানের চিরকম পবিত্রতা দরকার ছিল এরকম পালন করতে কিছু লোক ছিল আমরা চিনি এখনো দুনিয়াতে আছেন আসেন খোদার ওয়াস্তে পায়ে হাত রাইখা তিনটা বল এখনো আমাদের হাতে আছে করবো তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হ্যাঁ ক্ষেত্রায় সংকীর্ণতা না দেখে উপর থেকে চাবি ঘুরে দিলে কিন্তু কি চেক বাল্ব বলে না চেক বাল্ব হুম হুম চিনেন ট্যাঙ্কির এখানে যে লাগায় লাইন বন্ধ করার জন্য চিনেন যত মোটাই পাইপ লাগান না কেন ওটা বন্ধ থাকলে পানি এক ফোটাও আসে আর পাইপ যত চিকনই হোক না কেন যদি ওইটা খোলা থাকে তো পানি অল্পইলো হইলো আসে মনে হয় বুঝাইতে পারি না ওইখান থেকে যদি বন্ধ করে দেয় আপনার পাইপ যত মোটাই থাকুক আপনার শূন্যতাই ওটার ভিতরে দেখবেন এই জন্য দেখবেন আমাদের দেশের বেশিরভাগ মানুষ জিজ্ঞাসা করলে কেমন যেইতেছে না ব্যবসা বাণিজ্য ভালো না চাকরিওয়ালাকে জিজ্ঞেস করবেন কেমন জিনিসের দাম বেড়ে গেছে না ভালো না কিন্তু ওনার আমদানি কম না বেতন ছাড়াও উপর দিয়া নিচে দিয়া আমদানি কমে নেয় আমদানি আমদানি কমে নেয় কিন্তু আমদানি না করলে কি হবে গলায় দিন পানি লাগে না সুখানুই থাকে আলহামদুলিল্লাহ কখনো বলেন কিন্তু আবার কিছু লোক দেখবেন না খাইও বলে আলহামদুলিল্লাহ ভালো আছে আরে দিদি জিজ্ঞেস করি না খাই আলহামদুলিল্লাহ কেন সুস্থ তো আছি হাঁটতে তো আসি চলতে তো আসি হাসপাতালে তো নাই কোনো রোগ নাই ব্যাধি নাই আলহামদুলিল্লাহ বলবো না তো বলবো কি খালি প্যাটে না কিছু নাই এই জন্য কি সারা শরীরের এতগুলা অঙ্গ সব সুস্থ খালি এক জায়গায় কিছু নাই এই জন্য আলহামদুলিল্লাহ বলবো না এটা কেমন কথা আস আল্লাহ আমাদেরকে পূজারও তৌফিক দেখ আর করারও তৌফিক আল্লাহ দান করে